প্রিয় দর্শক, আজকে আমরা জেনে নেব বর্ষাকালীন মরিচ চাষের বিস্তারিত। চলুন জেনে নেই। বর্ষাকাল মানেই বৃষ্টি, আর্দ্রতা আর প্রকৃতির এক নতুন প্রাণ। এই সময় যদি সঠিকভাবে মরিচ চাষ করা যায় তাহলে কম খরচে পাওয়া যাবে বেশি লাভ। চলুন আজকে আমরা জেনে নেব পরিপূর্ণ গাইডলাইন, মাটি প্রস্তুত থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত ধাপে ধাপে মরিচ চাষের বিস্তারিত। মাটির ধরন। মরিচ চাষের জন্য প্রয়োজন পানি নিষ্কাশন সুবিধাযুক্ত, জৈব পদার্থ সমৃদ্ধ বেলে দোআঁশ বা দোআঁশ মাটি। মাটির পিএইচ ছয় থেকে সাত হলে সর্বোচ্চ ভালো হয়। মাটি ঝুরঝুরা এবং উর্বর, যত বেশি জৈব সার ব্যবহার করবেন ততই ভালো গাছের বৃদ্ধি হবে। মরিচ চাষের জন্য উপযোগী জলবায়ু। মরিচ গ্রীষ্মকালীন ফসল। উপযুক্ত তাপমাত্রা বিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বেশি ঠান্ডায় অর্থাৎ পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে গাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং মরিচের ঝাঁঝ কমে যায়। অতিরিক্ত গরমেও অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এর উপরে তাপমাত্রা হলে ফলন কমে যেতে পারে। বর্ষায় মাঝারি বৃষ্টিপাত এবং মাঝে মাঝে রোদ থাকলে মরিচ ভালো ফলন দেয়। প্রিয় দর্শক, এই বর্ষায় মরিচ চাষের জন্য উপযুক্ত জাতগুলি কি কি চলুন জেনে নেই। উপযুক্ত জাতগুলি হচ্ছে এই সময় ফায়ারবক্স, বিজলি প্লাস দুই হাজার দুই হাজার বিশ, ধূমকেতু, অনল সতেরোশো এক, সানরফ, নাগা ফায়ার, মধুমতি, মরিচ সুপার, তিন ফায়ার, উল্কা, সুপার হট, সোনিক, মোহনা। এই বর্ষাকালে মরিচ চাষের জন্য চারা উৎপাদন এবং বীজ ব্যবস্থাপনা চলুন জেনে নেই। বালিমাটি ও পচা গোবর দিয়ে তৈরি ঝুরঝুরা বীজতলা বীজ শোধনের জন্য কার্বানডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করে এই বীজতলায় বীজতলার চারপাশে সেভেন ডাস্ট পাউডার ছিটিয়ে দিন এবং বীজতলা পলিথিন দিয়ে ঢেকে দিন। বীজতলার উপরে তিন থেকে চার সেন্টিমিটার মাটি ধানের খড় দিয়ে ঢেকে পুষিয়ে দিতে পারুন। প্রিয় দর্শক, বর্ষাকালে এই মরিচের বীজ বপনের উপযুক্ত সময় কখন? মরিচের বীজ বপনের জন্য উপযুক্ত সময় হচ্ছে শীতকালের জন্য হচ্ছে ভাদ্র থেকে আশ্বিন মাস এবং বর্ষাকালের জন্য হচ্ছে ফাল্গুন থেকে চৈত্রি মাস। মরিচ চাষের জন্য জমি তৈরি ও সার প্রয়োগ চলুন জেনে নেই। চার থেকে ছয়টি চাষ দিয়ে মই দিলেই মাটি ঝুরঝুরি হয়ে যাবে এবং মরিচ চাষের জন্য উপযুক্ত হয়ে যাবে জমি তৈরি। কি কি সার প্রয়োগ করবেন এ সময়? মরিচ চাষের জন্য গোবর সার বিঘা প্রতি দুই হাজার কেজি, ইউরিয়া সার বিঘা প্রতি আঠাশ কেজি, টিএসপি বিঘা প্রতি চুয়াল্লিশ কেজি, এমওপি বিঘা প্রতি পঁচিশ কেজি, জিপসাম বিঘা প্রতি বিশ কেজি, জিঙ্ক সালফেট বিঘা প্রতি এক দশমিক পাঁচ কেজি এবং বোরন সার এক কেজি। তবে মনে রাখতে হবে অন্যান্য কোনো সারের সঙ্গেই জিঙ্ক সালফেট মিক্সড করা যাবে না। তো এই সারগুলি কিভাবে প্রয়োগ করবেন? জমি তৈরির সময় গোবর, টিএসপি, জিপসাম, জিঙ্ক ও বোরন সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া ও পটাশ সার তিন ধাপে প্রয়োগ করতে হবে। জমি চারা রোপণের পঁচিশ দিনে ইউরিয়া দশ কেজি এবং পটাশ আট কেজি দিতে হবে। পঞ্চাশ দিনে ইউরিয়া দশ কেজি, পটাশ আট কেজি দিতে হবে। পঁচাত্তর দিনে ইউরিয়া দশ কেজি এবং পটাশ আট কেজি দিতে হবে। অর্থাৎ তিন ধাপে এই সার প্রয়োগ করতে হবে। মরিচ চাষের জন্য বেড তৈরি ও চারা রোপণ। মরিচ চাষের জন্য বেডের প্রস্থ হবে এক মিটার, উচ্চতা বিশ সেন্টিমিটার আর নালার নালা হবে তিরিশ সেন্টিমিটার। মরিচের চারার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা চার থেকে পাঁচ পাতা বিশিষ্ট হলে জমিতে রোপণ করতে হবে এবং সারি থেকে সারির দূরত্ব পঞ্চাশ সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব চল্লিশ সেন্টিমিটার রাখতে হবে। চারা রোপণের পরপরই হালকা একটি সেচ দিতে হবে যেন দ্রুত চারাগুলি চারাগুলি জমিতে লেগে যায়, ইয়ে হয়ে যায়। মরিচের পরিচর্যা ও সেচ ব্যবস্থা জেনে নিই। মরিচের অতিরিক্ত পানি জমিতে জমিতে অতিরিক্ত পানি জমতে দেওয়া যাবে না। মাটিতে চটা পড়লে তা ভেঙে দিতে হবে এবং জমি আগাছা মুক্ত রাখতে হবে, নিয়মিত পরিষ্কার করতে হবে। বীজতলা বা চারা ঢেকে রাখুন নেট বা পলিথিন দিয়ে। আরেকটি বিষয় অবশ্যই মনে রাখবেন, ফুল আসার সময় প্লানোফিক্স যে হরমোন রয়েছে স্প্রে করলে ফলন অনেক বাড়ানো সম্ভব। প্রিয় দর্শক, এই মরিচের ফলন সংগ্রহ আমরা কবে করব? মরিচের চারা রোপণের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর ফুল আসে, পঞ্চান্ন থেকে ষাট দিনে ফল হয়ে যায় এবং পঁচাত্তর থেকে নব্বই দিন বয়সে কিন্তু মরিচ পেকে লাল হয়ে যায়, সংগ্রহ করতে হয়। সঠিক যত্ন নিলে মরিচ চাষ হবে লাভজনক এবং টেকসই। এই বর্ষায় মরিচ চাষ করে ঘরে তুলুন আপনার সফলতার ফসল। প্রিয় দর্শক, কৃষি বিষয়ে বিভিন্ন আপডেট পেতে, নিয়মিত পরামর্শ পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন। ধন্যবাদ।